যে রাষ্ট্র ব্যবস্থার স্বপ্ন নিয়ে ছাত্র জনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল তা পূরণে বর্তমান সরকার অঙ্গীকারবদ্ধ বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বর্তমান সরকারের মেয়াদ ঠিক কতদিন হবে তা দেশের মানুষই নির্ধারণ করবে বলেও জানিয়েছেন তিনি। রাতে জাতির উদ্দেশ্যে এই ভাষণে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। বলেন, দ্রুততম সময়ে সরকারের উপদেষ্টাদের সম্পদের হিসাব দ্রুতই প্রকাশ করা হবে এবং সরকারি কর্মকর্তাদের ক্ষেত্রেও এটি বাধ্যতামূলক করা হবে। দাবি দাওয়া আদায়ের বিষয়ে ধৈর্য ধরতে সব পক্ষের প্রতি আহ্বানও জানিয়েছেন প্রধান উপদেষ্টা।
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি। এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
মাসে ফেসিবাদের বিরুদ্ধে ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত সকল তাদের আত্মার মাগফিরাত।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার গঠনের ২ সপ্তাহের মাথায় জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণ। শুরুতেই উঠে আসে শহীদদের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা আর বানভাসীদের জন্য সহায়তার প্রসঙ্গ।
বন্যা প্রতিরোধে আমাদের আভ্যন্তরীণ এবং প্রতিবেশীদের সঙ্গে যাতে যৌথভাবে নেওয়া যায় সে আলোচনা শুরু করেছে।
নতুন প্রজন্মের গভীর আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিতে দেশবাসীকে বিনা বাধায় এগিয়ে আসার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
এই দ্বার প্রান্তে দাঁড়িয়েই আমাদের গড়তে হবে স্বপ্নের বাংলাদেশ, বৈষম্যহীন, শোষণহীন, কল্যাণময় এবং মুক্ত বাতাসের রাষ্ট্রের যে স্বপ্ন নিয়ে ছাত্র জনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, আমি তাদের সেই স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ।
নোবেলজয়ী এই অর্থনীতিবিদ বলেন, গত ১৫ বছর ধরে লুটপাট ও দুর্নীতির আখড়ায় বাংলাদেশকে পরিণত করা হয়েছিল। ব্যাংকিং খাতে সুশাসন নিশ্চিতের পাশাপাশি দ্রব্যমূল্য ও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সরকার কাজ করছে বলে জানান তিনি।
বর্তমান সরকার দুর্নীতির বিরুদ্ধে স্পষ্ট অবস্থান গ্রহণ করেছে। আমাদের সকল উপদেষ্টা দ্রুততম সময়ের মধ্যে তাদের সম্পদের বিবরণ প্রকাশ করবেন। পর্যায়ক্রমে এটা সকল সরকারি কর্মকর্তাদের ক্ষেত্রেও নিয়মিত এবং বাধ্যতামূলক করা হবে।
সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা ও মানবাধিকার নিশ্চিতে কাজ করার প্রত্যয় জানিয়ে ডক্টর ইউনূস বলেন, এই মুহূর্তে প্রয়োজন সবার ঐক্য ও সহযোগিতা।
রাষ্ট্রীয় পর্যায়ে দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণে সংবিধানের ৭৭ অনুচ্ছেদ এই কার্যক্রমে জনসম্প্রদায়কে সম্পৃক্ত করা।
একই সাথে আইন ও প্রাতিষ্ঠানিক সংস্কারের কথাও বলেন তিনি।
দেশপ্রেমিক সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, র্যাবকে গুম নির্যাতনের কাজে লাগিয়ে তাদের কলঙ্কিত করা হয়েছে। তারা দেশের গৌরব। তাদেরও কিছু অতি উৎসাহী সদস্যের কারণে পুরো বাহিনীকে আমরা কলঙ্কিত দেখতে চাই না। আমরা অপরাধীদের চিহ্নিত করতে চাই এবং তাদের শাস্তি দিতে চাই, যেন ভবিষ্যতে কারো হুকুমে দেশপ্রেমিক কোনো বাহিনীর, পুলিশের, র্যাবের কোনো সদস্য হত্যাকাণ্ড, গুম ও অত্যাচারে জড়িত হওয়ার সাহস না করে।
ডক্টর ইউনূস বলেন, ছাত্র জনতার আহ্বানে দেশের দায়িত্ব নিয়েছেন তিনি।
শিক্ষার্থীদের জন্য সৃজনশীল, নিরাপদ, একই সাথে
তারা বললেই ক্ষমতা ছেড়ে দেবেন। কবে নির্বাচন হবে তার রাজনৈতিক সিদ্ধান্ত বলেও মন্তব্য করেন প্রধান উপদেষ্টা।
একটা বিষয়ে সবাই জানতে আগ্রহী, কখন আমাদের সরকার বিদায় নেবে? এটার জবাব আপনাদের হাতে। কখন আপনারা আমাদেরকে বিদায় দেবেন?
আমরা কেউ দেশ শাসনের মানুষ নই, আমাদের নিজ নিজ পেশায় আমরা আনন্দ পাই। দেশের সংকটকালে ছাত্রদের আহ্বানে আমরা এই দায়িত্ব গ্রহণ করেছি। আমরা সমস্ত শক্তি দিয়ে দায়িত্ব পালন করব। আমি নিশ্চয়তা দিচ্ছি, আমরা আমাদের পক্ষ থেকে মেয়াদ বৃদ্ধির কোনো প্রশ্ন তুলব না।
বিগত সরকারের সময় সব সেক্টরের মানুষের অধিকার ক্ষুণ্ণ হয়েছে এমন অভিযোগ করে তা শুধরানোর ঘোষণা দেন ডক্টর ইউনূস।
আপনাদের সবাইকে ছাত্র জনতার বিপ্লব।
এজন্য কিছুটা সময় চান তিনি।
একটা বিশেষ ব্যাপারে আমরা আপনাদের সহযোগিতা চাচ্ছি। আমাদের দায়িত্ব গ্রহণের পর থেকে প্রতিদিন সচিবালয়ে, আমার অফিসের আশেপাশে, শহরের বিভিন্ন স্থানে সমাবেশ করা হচ্ছে। গত ১৬ বছরের অনেক দুঃখ কষ্ট আপনাদের জমা আছে, সেটা আমরা বুঝি। আমাদের যদি কাজ করতে না দেন তাহলে এই দুঃখ ঘোচানোর সকল পথ বন্ধ হয়ে যাবে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের কাজ করতে দেন। আপনাদের যা চাওয়া তা লিখিতভাবে আমাদেরকে দিয়ে যান।
মতের অমিলের কারণে ছাত্র জনতার অর্জন যাতে বৃথা না যায় সে বিষয়ে সজাগ থাকতে দেশবাসীর প্রতি আহ্বানও জানান ডক্টর মোহাম্মদ ইউনূস।
নতুন প্রজন্মের এই গভীর আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দেওয়ার সংগ্রামে আমি একজন সহযোদ্ধা হিসেবে তাদের সঙ্গে যোগ দিয়েছি।
Bhaskar Bhaduri, Jamuna news, Dhaka.